বলছেন প্রথম কথা, তোমার মাকে তোমরা ভালো ডাক্তার দেখাচ্ছ না।
ডাক্তার দেখিয়েছি, ভালো ডাক্তার বলেই তো দেখিয়েছি।
আচ্ছা, তোমার মাকে তোমরা টেক কেয়ার করছো না, কি বলবো? তোমার মা শুধু রান্না করছে। আরে আমার মা যা রান্না করতে নিজেই যা ভালোবাসে, যেরকমই থাকুক রান্না করতে ভালোবাসে। এই যে চলে এসছে এবার ঘি, একদম কচি। সবাই খেয়ে না খেয়ে দিয়ে বসে থাকবে? হ্যাঁ, এবার তোমরা বলো এটা আমাকে। বলছো তোমরা এখন খাচ্ছ দাচ্ছ, এই করছো সেই করছো, ভিডিও করছো। আরে ভাই, ভিডিওটা তো আমার প্রফেশন, এটা তো আমাকে করতেই হবে। তোমরা তোমাদের বাড়িতে যদি কারো, তোমার মায়েরই ধরো কিছু হয়েছে, বাবারই কিছু ধরো হয়েছে, কাজ করবে না, বাড়িতে বসে থাকবে? তোমার মায়না দেবে তো? তোমার চাকরি, তোমার স্যার মায়না দেবে তো? আমারটা তোমরা দেখতে পাচ্ছ বলে এই রিপ্লাইটা করতে পারছো, কমেন্টে করতে পারছো, অনেক কিছু বলতে পারছো, নিজের রাগ ইয়েগুলো সব শেয়ার করতে পারছো, কিন্তু তোমারটা আমরা দেখতে পাচ্ছি না বলে কিছু বলতে পারছি না, তাই না? তাই না? ওইটা ফুলকপি খেয়ে গ্যাস হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কি রাত্রিবেলা ব্ল্যাঙ্কেটে নিচে নাকি হালকা করে? দুপুর বেলা হয়ে গেল, তিনটেও গেল বেজে, শনিবারের বেলা কি হবে খেজে, মানে যাই হোক কি হবে, আলু সেদ্ধ মাখা হচ্ছে, তাই তো?
কে
এদিকে কি দিয়ে খাচ্ছেন?
কিছু দিয়ে খাইনি, ঘি দিয়ে মাখছি।
ঘি দিয়ে মাখতেছেন। এদিকে আলু সেদ্ধটা কিন্তু কচি করে মাখা হচ্ছে। আচ্ছা, অনেকেই অনেক কথা বলছেন, আজকে কিছু কথা বলতে হবে, আজকে না বললেই নয়, বলতে তো হবেই আজকে। বলছেন প্রথম কথা, তোমার মাকে তোমরা ভালো ডাক্তার দেখাচ্ছ না।
ডাক্তার দেখিয়েছি, ভালো ডাক্তার বলেই তো দেখিয়েছি।
আচ্ছা, তোমার মাকে তোমরা টেক কেয়ার করছো না, কি বলবো? তোমার মা শুধু রান্না করছে। আরে আমার মা যা রান্না করতে নিজেই যা ভালোবাসে, যেরকমই থাকুক রান্না করতে ভালোবাসে। সবাই খেয়ে না খেয়ে দিয়ে বসে থাকবে? হ্যাঁ, এবার তোমরা বলো এটা আমাকে। বলছো তোমরা এখন খাচ্ছ দাচ্ছ, এই করছো সেই করছো, ভিডিও করছো। আরে ভাই, ভিডিওটা তো আমার প্রফেশন, এটা তো আমাকে করতেই হবে। তোমরা তোমাদের বাড়িতে যদি কারো, তোমার মায়েরই ধরো কিছু হয়েছে, বাবারই কিছু ধরো হয়েছে, কাজ করবে না, বাড়িতে বসে থাকবে? তোমার মায়না দেবে তো? তোমার চাকরি, তোমার স্যার মায়না দেবে তো? আমারটা তোমরা দেখতে পাচ্ছ বলে এই রিপ্লাইটা করতে পারছো, কমেন্টে করতে পারছো, অনেক কিছু বলতে পারছো, নিজের রাগ ইয়েগুলো সব শেয়ার করতে পারছো, কিন্তু তোমারটা আমরা দেখতে পাচ্ছি না বলে কিছু বলতে পারছি না, তাই না? তাই না? এটাই আমি বলতে চাই, ঠিক আছে? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তো, ওর জন্য তোমরা দেখতে পাচ্ছ, দু চারটে কথা বলতে পারছো। কিন্তু আমি যদি সোশ্যাল মিডিয়ায় না কাজ করতাম, যদি এমনি কাজ করতাম, যদি যেটা দেখা যেত না, লুকিয়ে লুকিয়ে করতে পারতাম, সেইখানে কিন্তু কেউ কিছু বলতে পারতো না, তখন কিন্তু আমরা খুব ভালো, তাই না? কিছু বলার নেই।
ভালো বলছে ওনারা, খারাপ বলছে।
মানুষের মন অন্যরকম, মানুষ অন্যরকম ভাবনা চিন্তা নিয়ে কথা বলেন, ঠিক আছে? ভেবে আপনারা এই বাড়িতে এসে দেখেননি তো কি করছে কি না হচ্ছে কি না হবে বা কি করতে হচ্ছে, সব আমরাই করবো, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনারা একটা হট করে কমেন্ট করে দিলেন, কিন্তু ট্যাক্স লাগে না তো, কমেন্ট করতে ট্যাক্স লাগে না, মুখের কথা বলতে ট্যাক্স লাগে না, একটা ধূপধাপ কমেন্ট করে দিলেন, হয়ে গেল। এটা করবেন না দয়া করে, এটাকে বুঝুন।
দেখো।
সব কিছু দেখাবো কি করছি সব, ডাক্তারের কাছে কি ভিডিও করবো, ডাক্তার কি ক্যামেরা অ্যালাউ করবে? পসিবল?
নেভার মাইন্ড, মানে আমি বলতে বাধ্য হলাম একটু রাফলি ভাবে, কিছু মনে করবেন না, যারা বড়রা আছেন আমাকে ক্ষমা করবেন, আর যারা ছোটরা আছে ভালোবাসা নিয়েও, কিন্তু ভেরি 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 মানে কিছু মানুষ মানে ভেরি ইম্পর্টেন্ট, আমার তাদেরকে এই বলাটা দরকার ছিল, না বললেই হতো না, ঠিক আছে। যাই হোক, আজকে ভাত চলে এসছে, আলু সেদ্ধ দিয়ে খাবো, ঘি দিয়ে।
ওনারা মনে করছে না,
কী বলছো?
ওনারা ভালোবাসে বলেই তো বলছে, ওই জন্যই বলছে যে একটু ভালো ডাক্তার দেখাও।
না না, ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু আমি বলছি না সেখানে কোনো আমি কোনো জায়গা বলছি না, কিন্তু যেভাবে ওনারা কথা, যে টোনে কথা বলছেন, এটা ভুল, এটা একদম ভুল, this very wrong.
লবণ আছে
যাই হোক, আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে। পুইদা, তাহলে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মারবেন নাকি? ডাক্তার কি বলেছিল যেন সুগার আছে নাকি শুনছিলাম।
এখনো তোর সোয়েটার লাগে?
আমার ঠান্ডা লাগছে আজকে। আর একটা আলু সেদ্ধ দিয়ে কচি করে খাবো। এই যে চলে এসছে এবার ঘি, একদম কচি ঘিটা দিয়ে একেবারে ভাতটা মাইখা মাইখা খাওয়ানো যাবে। যখন কিছু থাকে না তখন খাওয়া যায় ঘি। ঘি মানে কি বলবো, ইমোশন বাঙালির কাছে। ঘি দিয়ে আলু সেদ্ধটা দিয়ে শনিবারের বেলা এর থেকে অনেক সোয়াবিন টোয়াবিন হতো, অনেক ভালো। তো লবণ দেওয়া, এই লবণটা তোমার তো এক্সট্রা হয়ে গেছে না?
এটা করেছিস? নে তুলে নে,
ওকে,
অতটা না, একটু নিয়ে নে।
ভালো লাগবে না, সব ভাতে মেখে নিয়েছি। শুধু কাঁচা লবণ খাওয়া একদমই শরীরের পক্ষে ভালো না, যতটা পারা যায় না খাওয়াই উচিত। তে এমনই ঘি লবণ নিয়েছি, পুরো ভাত লবণ লবণ হয়ে গেছে, কি জ্বালা।
আর তো দেবো।
না না, আর ভাত দিও না,
আরে এই তরকারিটা খাবি না?
আমি পুরো ভাতটা মেখে নিচ্ছি, তরকারিটা সাইড দিয়ে নেবো, এছাড়া কিছু করার নেই।
তোর ভাত না খেলে কি দিয়ে খাবি?
আমার এবং মামার কথা মনে পড়ছে, বেশ ভাত লাগলে লবণ বেশি হয়ে গেছে বলবো। হ্যাঁ, কি জ্বালা। যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, আলু সেদ্ধ, ঘি, লবণ।
ভাজা চাটা
মা খাওয়া দাওয়া করছে একদম, বাবাও খাচ্ছে।
এবার দাঁড়া, খাওয়া কি কষ্ট দেখ,
আর এটা একটু চলবে, এটা ঠিক হয়ে যাবে। এটা অনেকেরই নাকি হয়, এই জিনিসটা অনেকেরই হয়, এটা কোনো ইয়ে নয়, চাপের বিষয় নয়। যেমন সিটি স্ক্যানও বললো কোনো একটা চাপের নয়, খুব একটা ভয়ের ব্যাপারই নেই। এই যে ঘি, এটা আলু সেদ্ধ, মাইখা নিয়ে কচি কইরা খাউন গা। আহা, ও তরকারি চলে এসছে। এর ভেতরে মা ইয়েও দিতে পারতো গো, কি বলতো ওই আরে ওটাকে কি বলে, কাঁচকলা, ভালো লাগতো।
তাই ঘি দেয় না বলেছি।
সব রকম তরকারি একসাথে। এটা মানে ঘিটা দিয়ে খেলাম, গলাটা আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে। ওই দা কেমন খাচ্ছেন?
ভালোই খেলাম ঘি দিয়ে, আর কপি দিয়েন না, বড়ি দেন, আর ঝোল দেন, আর কিচ্ছু দেবেন না।
তার কি যা চলবে, তোর এত কিছু নেই। হ্যাঁ, প্রচুর বড়ি এনেছেন কি? প্রচুর বড়ি খেতে হবে নাকি?
হ্যাঁ।
বাবা, এই যে বড়ি আসছে পাতে, এই চলে গেল।
না না বড়ি নাটক দেবো,
তো ফুলকপিটা আসলো তো ভালোই লাগছিল, আবার কি মা, thank you very much. আবার কি চাই, কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া এরমভাবেই চলবে। দাদা কি করলো, দুপুরবেলা হলো আর বেরিয়ে গেল। হ্যাঁ মানে সত্যি কোনো কারণ নেই, বললাম খেয়ে দিয়ে যা, না খাবো না, বেরিয়ে গেল।
দেবো।
ওইটা ফুলকপি খেয়ে গ্যাস হবে তো?
হ্যাঁ
হ্যাঁ, তারপরে কি রাত্রিবেলা ব্ল্যাঙ্কেটে নিচে নাকি হালকা করে?
ওকে বলবো পুজোর সময় মনসা বলবো।
কি বলবো, কিছু বলার নেই। তবে আজকে এই ফুলকপিটা দিয়ে আলু ফালু দিয়ে বড়িটা দিয়ে হেভি খেলাম। ও একজোল ভাতই ভালো হয় যদি খাওয়া যায়, যদি ভালো হয় রান্নাটা। সব থেকে বড় কথা কি, ফুলকপি আলু সব কেটেছে প্রদীপ দা। বাবা কি মা, প্রদীপ দা কেটেছে ফুলকপি আলু।
কেটেছে বলে রান্নাটা করতে পারলাম, নাহলে সে কখন কাটতাম।
সেই ব্যাপার। বড়িতে না নেই নাকি? হ্যাঁ বাবা, ওরে বাবা, তাহলে বাবাকে যখন দিল আমাকে
দেবো দেবো, দাঁড়া খুঁজে পাচ্ছি না,
বলতে হয়। বইটা কত করে নিয়েছে বইটা?
কি 250 টাকা।
বড়ি 250 টাকা কিলো। বাহ বাহ, তাহলে কেমন খাচ্ছ মা এক ঝোল ভাত?
দাঁড়া এখনো খেতেই পারিনি।
তাহলে আস্তে আস্তে খেতে হবে, কিছু করার নেই।
আর আস্তে আস্তে এক পাশ দিয়ে একটু একটু করে খেতে হচ্ছে না, কষ্ট।
ঠিক আছে, আস্তে আস্তে খেলাম। চামচ দিয়ে খেতে পারো তো?
আর এরকম করে ঠেসতো,
খাই দেবো, চামচ দিয়ে খাও।
ভাতটা তো নিতে হবে।
হ্যাঁ চামচে তুলবা, তারপরে খাবা,
আমি তো বললাম চামচ দিয়ে দেবো।
ভালো হবে ব্যাপারটা।
তো এইখান দিয়ে দিচ্ছি তো এইটুক, দিয়ে আবার এরকম ঠাড়া মারছি, তাও
ওর হয়ে যাবে, বেশি দিন থাকে না। অনেকের কাছে সব শুনে নিয়েছি,
না থাকাই তো ভালো।
ঠিক হবে,
একটু কথা বলতে কষ্ট, সব কিছুই কষ্ট।
ঠিক হয়ে যাবে, চাপ নেই। তবে মাকে যে তোমরা এত ভালোবাসো তার বই প্রকাশ তোমাদের ভালোবাসার মাধ্যম, কমেন্ট সেকশন, ভালোবাসার ফোন, হোয়াটসঅ্যাপ বুঝিয়ে দিচ্ছে।
এই বড়িটা কি টেস্ট হয়েছে রে?
হ্যাঁ ওইটা হেভি লাগছে, খুব ভালো লাগছে।
এই বড়িটা হেভি লাগছে।
বাহ, তাহলে এবার কি করবেন, নাচবেন?
আমি নাচছি না, খাচ্ছি।
ও নাচছেন না, খাচ্ছেন?
এটা আমাদের জল চুকেছে না,
রস ঢুকেছে, বাহ খুব ভালো হয়েছে। Thank you very much.
Heavy লাগছে।
দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।